তোমরা যারা নিজেকে সিঙ্গেল দাবি করো, তোমাদের কি লজ্জা করে না বলো তো? এই যে আমাদের বর্ষা চৌধুরী ব্র্যান্ড প্রমোটার আপুকে দেখে তোমরা কিচ্ছু শিখতেছো না, তাই না? সে একাই চার পাঁচটা বিয়ে করে ফেলতেছে, আর তোমরা কি করতেছো বাবা? তোমরা তো শুধু সিঙ্গেল থেকে যাচ্ছ। একটা মেয়ে হয়ে সে একের পর এক রেকর্ড করে যাচ্ছে, আর দেখো কত শত ছেলে মেয়েরা সিঙ্গেল বসে আছে। বউ তো দূরের কথা, একটা গার্লফ্রেন্ডও পায় না। আর বেচারি মেয়ে দেখো, সে হচ্ছে মানে একজনের শোক কাটিয়ে ওঠার জন্য অন্য আরেকজনকে বিয়ে করতেছে। তার এত মানে গুণ, কি বলবো, গুণের কোনো বলার শেষ নেই। একসাথে দুইজন তিনজন, মানে তার মনে হয় একজন চলে যাওয়ার আগেই আরেকজনের বিয়ের প্রপোজাল চলে আসে। কত সৌভাগ্যবতী মেয়ে। আর হচ্ছে অনেক মেয়েরা এমন আছে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, তাও তাদের বিয়ে হচ্ছে না। তো সেই সব আপুদের বলবো, বর্ষা চৌধুরী আপুর থেকে টিপস নাও, কি করলে হচ্ছে মানে একজনের পর আরেকজন, মানে একজন চলে যাওয়ার আগে আর একজনকে বিয়ে করা যাবে, এই ধরনের টিপস আপুর থেকে নিতে পারো, ঠিক আছে? কারণ হচ্ছে আপু অভিজ্ঞ।